জার্মান_ভাষা শিক্ষার এ ওয়ান ক্লাসের সপ্তম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদের হোস্ট আঞ্জুম আশরাফ। আজকে জার্মান ভাষা শিক্ষায় আমরা শিখব Tag und Monat, অর্থাৎ দিন ও মাস। জার্মান ভাষায় Tag অর্থ হচ্ছে দিন এবং Monat অর্থ হচ্ছে মাস। এবং আজকে আমরা দিন, মাস, ছুটি এবং উৎসব সম্পর্কে বিস্তারিত জানব। আজকের যে মূল বিষয়বস্তু বা এজেন্ডা যেটা হচ্ছে দিনসমূহ অর্থাৎ Tag, সপ্তাহ এবং সপ্তাহান্ত অর্থাৎ Woche und Wochenende। Wochenende হচ্ছে জার্মান জার্মানিতে অর্থাৎ ডয়চল্যান্ডে দুই দিন সাপ্তাহিক ছুটি থাকে, সেটা হচ্ছে শনিবার এবং রবিবার। সেটা সম্পর্কে আমরা জানাবো। মাস অর্থাৎ Monat এবং ছুটি, উৎসব এবং গুরুত্বপূর্ণ শব্দভাণ্ডারগুলো নিয়ে আলোচনা করব। জার্মান ভাষায় সপ্তাহর দিনসমূহ হচ্ছে Tag, অর্থাৎ এই স্লাইডে আমরা সপ্তাহের ষাটটি দিনের নাম জার্মান ভাষায় শিখব। একটা বিষয় খেয়াল করুন, প্রত্যেক দিনের আগে der বসে। এই দেয়ারটা হচ্ছে আর্টিকেল, কারণ জার্মান ভাষায় দিনগুলো পুরুষবাচক বা ম্যাসকুলিন। উদাহরণস্বরূপ বলছি, der Montag অর্থাৎ সোমবার, der Dienstag অর্থাৎ বাংলায় মঙ্গলবার, der Mittwoch অর্থাৎ বুধবার, der Donnerstag অর্থাৎ বৃহস্পতিবার, der Freitag অর্থাৎ শুক্রবার, der Samstag অর্থাৎ শনিবার, der Sonntag অর্থাৎ রবিবার। এখানে der যেটা সেটা হচ্ছে কিন্তু হচ্ছে আর্টিকেল। আপনার আর্টিকেল অর্থাৎ শুধু Montag মানে হচ্ছে সোমবার, আর Dienstag মনে হচ্ছে মঙ্গলবার। এভাবে প্রত্যেকটা Mittwoch, Donnerstag, Freitag, Samstag, Sonntag এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে সপ্তাহের নাম। আর আর্টিকেল যখন ব্যবহার করবেন der বসবে, কারণ হচ্ছে যেটা আমি প্রথমেই বলে দিয়েছি জার্মান ভাষায় দিনগুলো হচ্ছে মাস্কুলিন বা পুরুষবাচক। এই সংক্ষিপ্ত রূপগুলো জার্মান ভাষার ক্যালেন্ডার বা সময়সূচিতে ব্যবহৃত হয়। এটি মনে রাখলে সবসময় সময় ব্যবস্থাপনায় সাহায্য করবে। Montag হচ্ছে মো, Dienstag হচ্ছে ডি, Mittwoch হচ্ছে মি এম আই বা Donnerstag হচ্ছে ডিও, Freitag হচ্ছে এফ আর, Samstag হচ্ছে এস এ, Sonntag হচ্ছে এস ও। Montag থেকে Freitag পর্যন্ত দিনগুলোকে Werktag বলে, অর্থাৎ কর্মদিবস বলা হয়। এই Montag থেকে Freitag এগুলো হচ্ছে অফিস আওয়ার বা কর্মদিবস বলা হয়। Samstag এবং Sonntag মিলে হয় Wochenende। এই সময় অধিকাংশ অফিস বন্ধ থাকে।
আচ্ছা, দি Woche হচ্ছে সপ্তাহ, দাস Wochenende হচ্ছে সপ্তাহান্তে, der Tag হচ্ছে দিন। তো দর্শক খেয়াল করবেন আর্টিকেল এখানেও কিন্তু চেঞ্জ হচ্ছে, দি Woche, দাস Wochenende অর্থাৎ যখন Wochenende ব্যবহার করবেন দাস ব্যবহার করবেন এবং যখন দিন ব্যবহার করবেন der Tag। German ভাষায় কিছু শব্দ আঞ্চলিকভাবে ভিন্ন হতে হতে পারে। জামটাগ এবং জনবেন্ড এই দুটি শনিবার বোঝাতে ব্যবহৃত হয়। কিছু অঞ্চল জামটাগকে জনেনবেন্ড বলা হয়, বিশেষ করে উত্তর জার্মানি বা ইস্ট জার্মানিতে ব্যবহার করা হয়। আচ্ছা, এখানে একটু বলি, ওয়েস্ট জার্মানি জার্মানি আগে দুভাগে বিভক্ত হয়েছিল সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে। একটা হচ্ছে ইস্ট জার্মানি, ইস্ট ডয়চল্যান্ড এবং আরেকটা হচ্ছে ওয়েস্ট জার্মানি বা ওয়েস্ট ডয়চল্যান্ড। আচ্ছা, এক্ষেত্রে যারা ইস্ট অর্থাৎ ই বার্লিন, মিউনিক, এক্ষেত্রে জনেনবার্ড বলা হয়, ওয়াখনেন্ড জামটাক যেটা অর্থাৎ শনিবারকে জনেনবার্ড জনেনবেন্ড বলা হয়। আচ্ছা, এই মাসগুলোর নাম ইংরেজির সঙ্গে অনেকটাই মিল থাকলেও উচ্চারণের পার্থক্য রয়েছে। মনে রাখবেন মাসগুলোর আগেও ডেয়ার বসে, অর্থাৎ আর্টিকেল কিন্তু ডেয়ার হবে মাসগুলোর ক্ষেত্রে। যেমন জানুয়ার, ফেব্রুয়ার অর্থাৎ ফেব্রুয়ারি, মার্চ অর্থাৎ মার্চ, এপ্রিল, এপ্রিল অর্থাৎ এপ্রিল, মাই অর্থাৎ মে, ইউনি অর্থাৎ জুন, ইউলি অর্থাৎ জুলাই, অগাস্ট অর্থাৎ আগস্ট, সেপ্টেম্বর অর্থাৎ সেপ্টেম্বর, অক্টোবর অর্থাৎ অক্টোবর, নভেম্বর নভেম্বর, ডিসেম্বর অর্থাৎ ডিসেম্বর। জার্মান ভাষায় নাউনের লিঙ্গ ও সংখ্যার উপর ভিত্তি করে আর্টিকেল পরিবর্তন হয়। একটু খেয়াল করুন, der Monat এখানে হচ্ছে দি Monat মাস, আর দাস ইয়ার দি ইয়ার। ছুটি বোঝাতে বিভিন্ন শব্দ আছে। ফ্রাইটাগ সাধারণত নির্ধারিত ছুটির দিন, আর উরলাউব ব্যক্তি বিশেষের ছুটি বোঝায়। যখন আপনি কোম্পানিতে কাজ করছেন এবং কোম্পানি থেকে ছুটি নেবেন সেটা হচ্ছে আপনার উরলাউব। দেয়ার ফ্রাইটাগ ছুটির দিন, দি ফ্রাইটাগ। দেয়ার উরলাউব ছুটি, দি উরলাউব। দাস ওয়াখনেন্ডে সপ্তাহান্ত, দি ওয়াখনেন্ডে।
জার্মান সংস্কৃতিতে এই শব্দগুলো খুব গুরুত্বপূর্ণ, যেমন ভাইনাখটেন অর্থাৎ বড়দিন বা ক্রিসমাস, আর সিলভেস্টার মানে বছরের শেষ রাত অর্থাৎ নিউ ইয়ার। আর ফেস্ট শব্দটি ব্যবহৃত হয় উৎসব বোঝাতে। একটা খেয়াল করবেন যে ফেস্ট এই শব্দটি আপনারা পাবেন, এটা কিন্তু বোঝাতে হয় কোনো উৎসবের ক্ষেত্রে সেটাকে ব্যাখ্যা করার জন্য। দেয়ার ফ্রাই ফ্রাই ফ্রাইআবেন্ট অর্থাৎ দিনের কাজ শেষ হওয়া, দি ভাইনাখটেন অর্থাৎ বড়দিন, দি সিলভেস্টার অর্থাৎ থার্টি ফার্স্ট অফ ডিসেম্বর যেটা বলা হয়, অর্থাৎ নিউ হ্যাপি নিউ ইয়ার যে হ্যাপি নিউ ইয়ারের যে রাতটি তাকে বলা হয়। দেয়ার ফেরিয়েন অর্থাৎ দীর্ঘ সময় ছুটি, দি শুলে ফেরিয়েন অর্থাৎ স্কুলের ছুটি, দাস ফেস্ট অর্থাৎ উৎসব বা পার্টির ক্ষেত্রে। এখন আমরা কিছু অনুশীলনের মাধ্যমে আমরা জার্মান দিনের নাম মনে রাখার চেষ্টা করব। দর্শক, সোমবার কি হবে, বৃহস্পতিবার কি হবে, রবিবার কি হবে, এই দিনের নামগুলো আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। এরপরে মাসের নামগুলো চিনুন, der März, der Oktober, der Juli, এগুলো ইংলিশে কি হবে এটাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। এরপর অনুশীলন তিনে হচ্ছে আমরা ভোকাবুলারি মিল করুন, সেটা হচ্ছে দাস ওয়াখনেন্ডে ছুটির দিন, দেয়ার উর্লাউব সপ্তাহান্ত, দেয়ার ফ্রাইট দেয়ার ফ্রাইটাগ অর্থাৎ ছুটি। এখানে সঠিক উত্তরটা আমাকে কমেন্ট বক্সে জানান, এখানে আমি দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার্থে। আপনারা চেষ্টা করে সঠিক উত্তরটা মিল করে, ভোকাবুলারি মিল করে আমাকে জানান। তো ইন সামারি আমি বল আজকে আমরা শিখলাম দিন ও মাসের নাম জানা জরুরি, ওয়াখো এবং ওয়াখনেন্ডের পার্থক্য বুঝুন এবং ছুটির সপ্তাহ শব্দভাণ্ডার নিয়মিত চর্চা করুন। একটা হচ্ছে আপনারা যত চর্চা করবেন ততই শিখবেন, চর্চা ছাড়া জার্মান ভাষা শেখাটা আপনার অবশ্যই কিছুটা কষ্টসাধ্য হবে। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আলোচ্য বিষয়ে পরিষ্কার না হলে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞেস করবেন। আমার যদি কোনো ভুল হয়ে থাকে দয়া করে অবশ্যই ভুলগুলো শুধরে দেওয়ার চেষ্টা করুন, তাহলে যাতে অন্যান্য সমস্ত শিক্ষার্থীরা উপকৃত হন। ধন্যবাদ সবাইকে আজকের ক্লাসে। ডাঙ্কেশন নিয়মিত অনুশীলন করুন এবং দেখা হবে পরবর্তী ক্লাসে। Auf Wiedersehen.